कैसा समा है, हम तुम यहाँ है, जाहिर करूं क्या है जो मेरे इरादे।
হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আজকে আমি দেখাবো তোমরা কিভাবে ফোর কে ভিডিও এডিট করবে CapCut অ্যাপে। সো কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। সো প্রথমে তোমরা অ্যাডজাস্টে ক্লিক করবে, দেন গ্রাফসে ক্লিক করবে এবং ঠিক আমার মতো তোমরা গ্রাফসটা সেট করবে যেভাবে আমি করতেছি। সো এডিটিং শেষে তোমাদের আরেকটি কাজ করতে হবে, ইফেক্টসে ক্লিক করতে হবে, ইফেক্টসে যে লেন্সে ক্লিক করতে হবে এবং ব্লারে ক্লিক করতে হবে এবং ব্লার একশো করে দিতে হবে এবং ব্লারের ক্লিপেজটি ফুল ভিডিওতে ফিল করে দিতে হবে। পরবর্তীতে এই ভিডিওটিকে ইনপুট করতে হবে এবং ভিডিও ইনপুটের শেষে পুনরায় ভিডিও অ্যাডজাস্টমেন্ট এবং লেন্সের ব্লার এফেক্টটিকে ডিলিট করতে হবে। এখন আমাদের আবার এখন আমাদের ওভারলেতে ক্লিক করতে হবে। ওভারলেতে ক্লিক করে সেই ইনপুটেড ভিডিওটিকে ইনপুট করতে হবে এবং পুরো স্ক্রিনে ফিল করে দিতে হবে, ঠিক আমি যেমনটা করছি আমার ভিডিওতে। দেন আমাদের স্পাইসে ক্লিক করতে হবে, দেন কালার বানে ক্লিক করতে হবে। কালার বানে ক্লিক করার পর এটিকে আমি তিরিশ পার্সেন্টে সেট করব। সো ওভারলে কাজ শেষে আমাদের আরেকটি ওভারলে অ্যাড করতে হবে, একটি সাদা লেআউট। ইতিমধ্যে এটি আমার স্ক্রিনে দেখাচ্ছে, তোমরা চাইলে স্ক্রিনশট নিতে পারো। সো সাদা ওভারলেটিকে এভাবে ক্লিপে ফিল করে দিতে হবে এবং তার ক্লিপেজটিকে পুরা ক্লিপে ফিল করে দিতে হবে এভাবে। পরবর্তীতে আবার আমরা স্পাইসে ক্লিক করব এবং ওভারলেতে ক্লিক করব এবং আমরা ওভারলেকে সেট করব সত্তর পার্সেন্টে। সো এরপরে আমরা কিছু অ্যাডজাস্টমেন্ট সেটিং করব, তোমরা ফলো করো কিভাবে আমি অ্যাডজাস্ট করি এই ভিডিওটিকে। তো ভিডিও এডিটিং ডান, চলো দেখা যাক কেমন হয়েছে আমাদের ভিডিও এডিটিংটি।
कैसा समा है, हम तुम यहाँ है, जाहिर करूं क्या है जो मेरे इरादे।
সো গাইজ, যদি তোমাদের আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করবে, শেয়ার করবে এবং কমেন্ট করতে ভুলবে না, এবং আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবে এবং আমার ফেসবুক পেজটিকে ফলো করবে।